হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার তাইফের ঘোরাঘুরি। So let's get started. পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জাবাল আল নূর, যেখানে প্রথম কুরআন নাজিল হয়েছিল। এর পরের দিনই রাতে আমরা এই পাহাড়ে উঠছিলাম অ্যান্ড আমাদের উঠতে নামতে প্রায় 4 ঘন্টা টাইম লাগছে। এই তো তাইফে আমরা পৌঁছে ফার্স্টে গিয়েছিলাম হচ্ছে সাফারি পার্কে অ্যান্ড আমরা যেহেতু দিনের বেলা গেছি, কোনো মানুষ ছিল না। সৌদি আরবের মানুষরা কিন্তু রাতে ঘোরাঘুরি করতে বেশি পছন্দ করে, যেহেতু দিনে প্রচুর গরম। পার্কটাতে কিন্তু করার মতো অনেক অ্যাক্টিভিটি আছে। এই যে উপর থেকে ভিউটা জাস্ট অ্যামেজিং লাগতেছিল। এখানে দুইটা ব্রিজ, একটা হচ্ছে কাঠের অ্যান্ড পাশেরটা হচ্ছে গ্লাসের। এগুলোতে কিন্তু উঠতে টিকিট লাগে। সো আমরা জাস্ট ছবি তোলার জন্য একটু ওইদিকে গিয়ে ছবি তুলে চলে আসলাম। ঘোরাঘুরি শেষ করে আমরা এখান থেকে একটু মোহিত খেলাম। মহিলাদের জন্য এক পাশে নামাজের ব্যবস্থা ছিল, সো আমরা এখান থেকে জোহরের নামাজটা পড়ে নিলাম। নামাজ শেষ করে আমরা আবার রওনা দিয়ে দিছি। আমরা আসছি হচ্ছে মোহাম্মদ বিন আব্বাসের মসজিদে। উনি ছিলেন একজন সাহাবী। আমরা মসজিদে 2 রাকাত নফল নামাজ পড়লাম। এই তো এটা হচ্ছে মহিলাদের জন্য মসজিদের ভিতরে নামাজ পড়ার জায়গা। ও যেহেতু দুপুর হয়ে গেছে, লাঞ্চের টাইম, সো আমরা একটু রেস্টুরেন্ট খুঁজতেছিলাম। পরে আমরা গুগলে খুঁজে একটা পাকিস্তানি রেস্টুরেন্ট বের করছি অ্যান্ড আমরা এখানে খেলাম হচ্ছে mutton, raita, naan, salad, cold drinks and আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম, সো খাবারটা আমার থেকে খুবই ভালো লাগছে। খাওয়া শেষ করে আমরা চলে গেছি হচ্ছে, যখন তাইফের লোকেরা নবীর উপর অনেক অত্যাচার করতো, নবী তখন এই মসজিদে এসে বিশ্রাম নিত। সো আমরা এই মসজিদে আসর নামাজ পড়লাম এবং 2 রাকাত নফল নামাজও পড়লাম। এই মসজিদের আশেপাশে কিন্তু আমি অনেক বেরির গাছ দেখছি অ্যান্ড মানুষ এগুলো বিক্রি করতেছিল। শুধু বেরি না, এই যে বড়ই, আঙ্গুর, পেয়ারা, আপেল, কর্ন এগুলো বিক্রি করতেছিল। সো আমরা শুধু বেরি অ্যান্ড একটু বড়ই নিছি। এরপরে আমরা চলে গেছি হচ্ছে বুড়ির বাড়ি দেখতে, যে বুড়ি কিনা নবীর পথে যাওয়ার পথে কাটা দিত। অ্যান্ড এরপরে দিয়ে বুড়ির বাড়ির অপোজিট সাইডে ছিল সেই যে পুদিনার ক্ষেতটা অ্যান্ড এই বেরির গাছগুলো। সো আমরা এখান থেকে কিন্তু একটু বেরিও পারলাম, যদিও গাছের মালিক কিন্তু পাশে বসা ছিল, বাট আমাদেরকে কিছু বলে নাই। তাইফের ওয়েদার মাশাআল্লাহ এত সুন্দর, এখানে কিন্তু একটুও গরম লাগেনি আমার কাছে, বাট মক্কা মদিনাতে এত গরম লাগছে। এই তো গুগল ম্যাপে আমরা দেখছিলাম আমাদের পাশে একটা ওয়াটারফলস ছিল, সো আমরা ভাবলাম আমরা একটু দেখে আসি। অ্যান্ড এখানে আসার পর এরা আমাদেরকে বললো যে এখানে কোনো ওয়াটারফলসই নেই। অ্যান্ড এই ছেলেটা কেন জানি আমাকে এই উটের ছবি তুলতে দিল না, বাট আমি তো নাছোড়বান্দা, আমি তো ছবি ভিডিও নিয়েই ছাড়বো। সো আমি লুকিয়ে হইলেও ছবি ভিডিও করছি। Guys, look at this view, মাশাআল্লাহ। এই জায়গাটার নাম হচ্ছে আল হুদা। এই যে ছোটো ছোটো লাইট দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে মক্কা। এই তো আমরা মক্কাতে পৌঁছে চলে গেছি বুলেট ট্রেন স্টেশনে। টিকিট কাটবো, বাট টিকিটের প্রাইস এত ছিল, অনলাইনে একটা দেখাচ্ছিল, বাট এখানে গিয়ে দেখলাম আরেকটা। সো বুলেট ট্রেন আর যাওয়া হলো না। এই তো তাইফের ব্লগ এতটুকুই ছিল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।